হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, মেজদির বাড়ি যাবো। মেজদির ছেলে বার্থডে আছে, তো ভাবলাম যাবো না, যেহেতু আমার মেয়ের এক্সাম স্টার্ট হবে সামনের সপ্তাহে থেকে, সোমবার থেকে, তো যেন ভেবেছিলাম যাবো না। কিন্তু দিদি সকালে বারবার বলছে যে আয় আয়, নাহলে দিদির ছেলের মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু নিজের বোন, এবার না গেলে কেমন লাগে, হ্যাঁ মন খারাপ হওয়ারই কথা। এদিকে আমার মেয়েরও যদি বার্থডে হয়, এবার যদি দিদা না আসে, যেমন কতটা খারাপ লাগে। এবার আমি ভাবলাম না থাক, একদিনের ব্যাপার আছে, চলেই যাই। তো মেয়ের বই টই সমস্তটা জিনিস নিয়ে চলে এসেছি, পড়াবো তো এদিকে নিয়ে।
মাও যাবে মাকেও মায়ের
তারপর ওই যে মাকে টোটোতে বসিয়ে দিয়েছি, আমরা স্কুটিতে বর পৌঁছে দিল বাস স্ট্যান্ড অবধি। বা বর যাবে না, যেহেতু বরের কাজ আছে, তো বলে আমাদেরকে পৌঁছে একদিন। তো বাস স্ট্যান্ডে বড়দির জন্য ওয়েট করছি, বড়দিও যাবে আমাদের সাথে।
তো কাজ চলে
তো বললো 2-3 মিনিট মধ্যেই বড়দি চলে এসেছিলো। তো এখান থেকে আমরা বাসে চেপে যাই, বাসে চেপে সবাই গেছিলাম। তো দেখো বাস স্ট্যান্ডে রোদ কত, দেখো মানে কী বলবো, বাস স্ট্যান্ড ঠিক করে আবার দুদিন পর আবার দিকে বাস স্ট্যান্ডে ওরকম অবস্থা।
আর এদিকে বেশি
তো ওখান থেকে দিদি বাড়ি মানে পৌঁছিয়ে গেছি বলতে গেলে। এই দিদি বাড়ি থেকে কিছুটা আগে, 5 মিনিট আগে রাস্তায় ব্রিজটা পড়ে। তো ওখান থেকে নামলাম, নেমে তো বড়দি বললো চ একটু ফল কিনে নিয়ে যাই। তো এখানে এসে দেখো ফল নিলাম, ফল টল নিয়ে চলে আসলাম।
ফল নিলে একটু ভিডিও করে নিলাম।
এটা দিদির বাড়ি গলিতেই চলে এসেছি। তো আমার মেয়ে বলছে মা চলো আমি তোমাদেরকে বাড়ি চিনিয়ে নিয়ে যাচ্ছি, মামামের বাড়ি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা করে লাইক কমেন্ট করে যেও, আর যারা এখন আমাকে ফলো করনি প্লিজ ফলো করে দিও। মেজদির বাড়ি পৌঁছেও গেলাম।
তো মেজদির বাড়ি চলে এসেছি।
তো চলো আজকের জন্য এইটুকুই।
টাটা।